আসলে এনকে বাংলা লাইভে আমরা প্রথমেই একটু কসবার দিকে নজর রাখি। কসবা থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট আসছে। গুরুত্বপূর্ণ আপডেটগুলোর মধ্যে প্রথম যে আপডেট সেটা হলো প্যাটার্ন টেস্ট। কসবা কাণ্ডে অভিযুক্তদের প্যাটার্ন টেস্ট, ঘটনার দিনের ফুটেজের সঙ্গে অভিযুক্তদের হাঁটা চলা মিলিয়ে দেখা হবে। প্রেসিডেন্সি জেলে গিয়ে প্যাটার্ন টেস্ট করবেন অভিযুক্তরা। মনোজিৎ সহ বাকি অভিযুক্তদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করবেন তদন্তকারী অফিসাররা। কসবা কাণ্ডের নতুন আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, অভিযুক্তদের এবার প্যাটার্ন টেস্ট। ঘটনার দিনে ফুটেজের সঙ্গে অভিযুক্তদের হাঁটা চলা মিলিয়ে দেখা হবে। কি এই প্যাটার্ন টেস্ট এবং কিভাবে এই টেস্ট করা হবে যাবতীয় আপডেট জানবো। আমাদের সহকর্মী বিউ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। বিউ,
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে মনোজিৎ মিশ্র এবং তার যে দুই সহযোগী রয়েছে তাদের যে প্যাটার্ন টেস্ট করবে তদন্তকারী অফিসাররা আজকে প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়ে তার অভিযুক্তের গেট প্যাটার্ন টেস্ট করার কথা রয়েছে। এই গেট প্যাটার্ন টেস্ট কি? গেট প্যাটার্ন টেস্ট হচ্ছে যে তাদের যে যেভাবে তারা চলাফেরা করতো, তাদের যে সমস্ত অর্থাৎ যে সিসিটিভি ফুটেজে চার অভিযুক্তের হাঁটাচলা যে ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে ইতিমধ্যে পুলিশের তরফ থেকে সেগুলো পরীক্ষাও করা হয়েছে এবং সেই যে তাদের গতিবিধি, তাদের যে হাঁটা চলাফেরা, সেটাই এই গেট প্যাটার্ন টেস্ট এর মাধ্যমে দুটি মিলিয়ে দেখবে, অর্থাৎ অভিযুক্তদের যে মুভমেন্ট সেই মুভমেন্ট পরীক্ষা করা হবে এমনটাই জানা গিয়েছে।
বেশ বেশ অনেক অনেক ধন্যবাদ বিউ। আমাদের সহকর্মী বিউ সরকার এতক্ষণ ছিলেন টেলিফোন লাইনে। এই ঘটনার দিনে যে কি ঘটেছিল ঠিক সেই জন্যই প্যাটার্ন টেস্ট করা হবে অভিযুক্তদের। কসবাকাণ্ডে অভিযুক্তদের প্যাটার্ন টেস্ট, মনোজিৎ সহ বাকি অভিযুক্তদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এই ঘটনার দিন ফুটেজের সঙ্গে অভিযুক্তদের হাঁটা চলা মিলিয়ে দেখা হবে, করা হবে প্যাটার্ন টেস্ট।